পেটে ব্যথার অনেক কারণ হতে পারে, কিন্তু যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি চিন্তায় থাকি সেইটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিসে এই এন্ডোমেট্রিয়াম শুধুমাত্র ইউটেরাসের মধ্যে থাকে না, সে কিন্তু আরও অন্যান্য জায়গায় ছড়িয়ে যায়। সেখানে জিনিসটা আস্তে আস্তে জমতে থাকে এবং প্রেশার বাড়তে থাকে। আনফর্চুনেটলি এন্ডোমেট্রিওসিসের সেইভাবে কিওর হয় না। ইস্ট্রোজেন লেভেল কিন্তু অন্য অনেক কিছুর জন্য রেসপন্সিবল, যেরকম হার্ট ভালো রাখে। এটা কিন্তু যতটা সিভিয়ারিটি ডিজিজটা সবসময় ততটা সিমটম হয় না। গ্রেড 4 এন্ডোমেট্রিওসিস মানে ভেতরে হয়তো ব্লিডিং হয়ে একদম সমস্ত অর্গানগুলো জড়িয়ে পেঁচিয়ে আছে, কিন্তু সে হয়তো জানেই না।
পেটে ব্যথা এ কথাটা বললেই এদিক থেকে কেউ বলে উঠবে গ্যাস হয়েছে ওষুধ খা, তো ওদিক থেকে কেউ বলবে জল খাসনি সারাদিন তাই পেটে ব্যথা করছে। কিন্তু এই পেটে ব্যথাটা অনেক সময় অসহ্য হয়ে ওঠে, মানুষ কুঁকড়ে যায়। দিদি, এই পেটে ব্যথার কারণ সম্ভবত কি হতে পারে বলতো?
পেটে ব্যথার অনেক কারণ হতে পারে, কিন্তু যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি চিন্তায় থাকি সেইটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এবং এই এন্ডোমেট্রিওসিসটা কিন্তু অনেক সময় ওই তীব্র পেটে ব্যথা, যেটাতে একটি মেয়ে একদম কুঁকড়ে যাচ্ছে বা তার হয়তো কামাই হয়ে যাচ্ছে স্কুল কলেজ বা ভবিষ্যতে কর্মক্ষেত্রে, সেটার কারণ কিন্তু এন্ডোমেট্রিওসিস হতে পারে।
এই যে কষ্টটা হচ্ছে, তার মানে তো শরীরের মধ্যে নানান রকম পরিবর্তন ঘটছে। কার কি হচ্ছে শরীরের মধ্যে?
এটা বলতে গেলে, বোঝাতে গেলে আমাকে এন্ডোমেট্রিওসিসের একদম একটু কারণটা কি, কিভাবে হয়, কারণ নয় কিভাবে হয় সেটা একটু বলতে হবে। তো আমি এটা যদি মডেলটা দেখিয়ে বলি বোঝাতে আমার সুবিধা হবে। এটা হচ্ছে একটা জরায়ুর মডেল। জরায়ু মানে যেখানে বাচ্চা আস্তে আস্তে বড় হয়। এটা হচ্ছে জরায়ু বা ইউটেরাস, তার দুদিকে থাকে ফ্যালোপিয়ান টিউব আর নিচের দিকে থাকে ওভারি, পিছন এবং নিচের দিকে। তো এই ইউটেরাসের একদম বাইরের যে লেয়ারটা সেটা হচ্ছে সেরাস লেয়ার। তারপর যে লেয়ারটা এই যে লাল লাল মতন সেটা হচ্ছে মাসেল লেয়ার। একদম ভেতরের যে লেয়ারটা সেটাকেই আমরা বলি এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়াম বা মিউকাস লেয়ারটা কিন্তু প্রতি ঋতুচক্রে বাচ্চা আসবে বলে নিজেকে প্রিপেয়ার করে, বেবি ফুডের মতো বলতে পারেন। যদি বাচ্চা আসে তাহলে বেবি ফুডটা ইউটিলাইজড হয়, যদি বাচ্চা না আসে তাহলে সেটা শেড আউট হয়। এই শেড আউটটাই হচ্ছে মেনস্ট্রুয়েশন বা পিরিয়ড বা মাসিক বলি। তো এইটার এন্ডোমেট্রিয়ামটা যেহেতু ইউটেরাসে থাকে সেইটা বেরিয়ে যাওয়ার একটা রাস্তাও থাকে, কিন্তু এন্ডোমেট্রিওসিসে এই এন্ডোমেট্রিয়াম শুধুমাত্র ইউটেরাসের মধ্যে থাকে না, সে কিন্তু আরও অন্যান্য জায়গায় ছড়িয়ে যায়। এবং সবচেয়ে কমন যে জায়গাটা সেটা হয়তো ওভারি বা পাউচ অফ ডগলাস। এবার এই জায়গাগুলোতে কি হয়, এটা একটা ক্লোজড স্পেস, এর তো বাইরের জগতের সাথে কোনো একটা ডাইরেক্ট চ্যানেল নেই যেরকম এক্ষেত্রে আছে।
মানে যেটা জননদ্বার, যেটা যেখান দিয়ে বাচ্চা বেরোয় সেখান থেকেই তো আমাদের মাসিকের রক্তপাতটা হয়, তো সেটা আটকে থাকে না, কাজেই কোনো রকমভাবে ভেতরে জমে না। কিন্তু যদি সেটা ইউটেরাসের ভেতরের লেয়ারে না থেকে অন্য জায়গায় যায়, তারা তো আর বাইরের ওয়ার্ল্ডের সাথে কমিউনিকেটেড না, তাহলে কি হয়, সেখানে জিনিসটা আস্তে আস্তে জমতে থাকে এবং প্রেশার বাড়তে থাকে। একটা ক্লোজ স্পেসের মধ্যে যদি ভেতর থেকে একটা চাপ আসে, প্রেশার আসে, তাহলে তো ব্যথা হবেই। তো এটাই হচ্ছে কারণ এন্ডোমেট্রিওসিসের ব্যথা হওয়ার।
এই রোগ নিরাময় করা সম্ভব?
আনফর্চুনেটলি এন্ডোমেট্রিওসিসের সেইভাবে কিওর হয় না, একমাত্র যদি না পুরোটা আমরা বাদ দিয়ে দিতে পারি, অর্থাৎ ইউটেরাস, ওভারি সব কিছু, মানে হরমোনাল যে স্টিমুলেশনের জন্য এন্ডোমেট্রিওটিক লেয়ারটা বাড়ে সেটাকে পুরো সমূলে উৎপাটন করতে পারি। কিন্তু সেটা করতে গেলে এই হরমোনাল লেভেলটা যেহেতু একদম জিরো হয়ে যায়, তো সেটা কিন্তু একটা রিপ্রোডাক্টিভ এজের একজন নারীর জন্য ভালো নয়, কারণ তার তো তাহলে বাকি চেঞ্জেসগুলো চলে যাবে, সে মা হতে পারবে না। প্লাস একটা ইস্ট্রোজেন লেভেল কিন্তু অন্য অনেক কিছুর জন্য রেসপন্সিবল, যেরকম হার্ট ভালো রাখে, বোনটাকে ঠিক রাখে, মানে হাড়ের শক্তি বজায় রাখে, তো সেইগুলো কিন্তু হ্যাম্পার্ড হবে। সেই কারণে আমরা চাইলেও সবসময় কিন্তু সম্পূর্ণভাবে এগুলোকে বের করে দিতে পারি না, আর সেই জন্য কিওরও কিন্তু সেভাবে করা পসিবল হয় না যতদিন না তার রিপ্রোডাক্টিভ এজটা কমপ্লিট হচ্ছে।
এই রোগ ধরা পড়া এবং তার চিকিৎসা শুরু হওয়া, এটা কি অনেক দিনের ব্যাপার?
না, এবার একটা মজার ব্যাপার আছে। এন্ডোমেট্রিওসিস এমন একটা অসুখ, এটা কিন্তু যতটা সিভিয়ারিটি ডিজিজটার সবসময় ততটা সিমটম হয় না। অর্থাৎ এমন হতে পারে গ্রেড 4 এন্ডোমেট্রিওসিস, মানে ভেতরে হয়তো ব্লিডিং হয়ে একদম সমস্ত অর্গানগুলো জড়িয়ে পেঁচিয়ে আছে, কিন্তু সে হয়তো জানেই না, তার কোনো কিচ্ছু অসুবিধা নেই। আবার উল্টোটাও হতে পারে, হয়তো তার প্রচণ্ড সিমটম হচ্ছে, সে কষ্টে মরে যাচ্ছে, কিন্তু ভেতরে হয়তো তেমন কিছু নেই এবং তার হয়তো বাকি সমস্যাগুলো হবে না, মানে তার হয়তো ওভারিয়ান সিস্টটা অত বড় নয় যেটার জন্য অপারেশন লাগবে, বা তার হয়তো সন্তান ধারণে অত অসুবিধা নেই। তো এরকম একটা অদ্ভুত বৈপরীত্য আমরা এন্ডোমেট্রিওসিসে পাই। তো সেই কারণে এক কথায় বলে দেওয়া সম্ভব না যে আগের ডায়াগনোসিস হলে কি হতো বা আগে ডায়াগনোসিস না হলে পরে ডায়াগনোসিস হলে কি অসুবিধা হবে।
এই যে আপনি কথা বলতে বলতে বলছিলেন যে অনেক সময় তো অনেক ছোটবেলায় কিশোরীদের থেকেই ধরা পড়ে, এবং
ধরা পড়ে, হ্যাঁ, অনেক সময় ধরা পড়েও না, অনেক সময় এই পেট ব্যথাটাকে কেউ অতটা গুরুত্ব দেয় না, কারণ অনেকেরই অনেক কারণে পেট ব্যথা হয়। কিন্তু পেট ব্যথা হলে কিন্তু একবার অ্যাটলিস্ট আলট্রাসাউন্ড করে নেওয়া এবং গাইনোকোলজিস্টের কাছে এসে দেখানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এই যে মাধ্যমিকের মাধ্যমে যার পেট ব্যথাটা শুরু হলো, সে আস্তে আস্তে যত বড় হলো, জীবন সংগ্রামে অংশ নিতে থাকলো, তার শারীরিক অসুস্থতার সঙ্গে সঙ্গে মানসিকভাবেও তো সে ভেঙে পড়ছে। তাকে আপনি কিভাবে সুরাহা দেবেন, পরামর্শ দেবেন?
প্রথম কথা হচ্ছে এখন অনেক রকম ওষুধ আছে, যেটাতে এন্ডোমেট্রিওসিস অনেকখানি কন্ট্রোলে রাখা যায়। মাসিকটা আমরা সাধারণত বন্ধ করে রাখি। এখানে অনেকের থেকে অনেক প্রশ্ন পাই যে মাসিক বন্ধ করে দেওয়া মানেই তাদের এরকম একটা মানে মনে হতে থাকে তার বোধহয় আর মাসিক হবে না, মানে এই যে আমি বন্ধ করে দিলাম মানে শেষ হয়ে গেল, মাসিক হবে না, মানে এরপরে আর যেগুলো মানে বেবি প্ল্যানিং ট্যানিং সব বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু নয়। এই অসুখটা ট্রিটমেন্টই মাসিক বন্ধ করা। কেন? আমি কারণটা বললাম যে এন্ডোমেট্রিওসিসে এন্ডোমেট্রিয়াম অন্য জায়গা থাকে, সেখানে শেড আউট হয়, ব্লাডটা জমে বলেই ব্যথা। তাহলে আমাকে সবার আগে কি যেইটা ব্যথা করছে সেটা থেকে মুক্তি পেতে গেলে পিরিয়ডটা আগে বন্ধ করতে হবে, তবে কিছুটা অ্যাবজর্পশন হবে, তবে কিছুটা ন্যাচারালি ছোট হবে এবং সিমটমগুলোও কম হবে। তো সেইটা কিন্তু করতে দিতে হবে, ডাক্তারবাবুর কথা শুনতে হবে সবসময়। ডাক্তারবাবুর উপর কিন্তু গিয়ে মানে আপনার মতামতটা দিলে সেটা সবসময় ভালো হয় না, ক্ষতিও করতে পারে। তো এই জিনিসটা একটু মাথায় রাখা। আর যদি কিছু কোয়ারি থাকে, প্রশ্ন থাকে, সেটা আশেপাশের বন্ধু বান্ধব বা বয়োজ্যেষ্ঠদের কাছে না জেনে, তারা কিন্তু এই রোগটা সম্বন্ধে জানেন না, কিন্তু অনেক সময় কিন্তু মতামতটা এমন দেন মনে হয় যে তারা ডাক্তারবাবুদের থেকে অনেক বেশি জানেন। সেইটা আমার মনে হয় না করে যদি ডাক্তারবাবু যার বিরুদ্ধে আপনার অভিযোগ তার কাছেই এসে জিনিসটা একটু বুঝে যান, তাহলে হয়তো দুজনের জন্যই ভালো হয়, মানে পেশেন্টের জন্য ভালো হয়, ডাক্তারবাবুরও ট্রিটমেন্ট করতে সুবিধা হয় এবং মানসিকভাবেও তাকে তখন মানে ব্যাপারটা বোঝালে কিন্তু সে মানসিকভাবে অতটা ভেঙে পড়বে না, তার সলিউশনটা কিন্তু সেখানেই অনেকখানি হয়ে যাবে।
Endometriosis, এই যে উপসর্গ আমরা ব্যথা একটা বললাম, এছাড়াও আর কি কি হলে আমরা অতি সত্বর ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করব?
না, এন্ডোমেট্রিওসিসের ব্যথা ছাড়া আর যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ইউএসজি ডায়াগনোসিস। সিমটম কিন্তু ব্যথাটাই মেন। আর কিছু কিছু জিনিস আছে যেটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ রিলেশন করতে অনেক সময় কারো কারো অসুবিধা হয়, কিন্তু সেগুলো রেয়ার। বা ইউরিন পাস করতে বা মানে স্টুল পাস করতে অসুবিধা, কারো কারো ইউরিনের সাথে ব্লাড আসা, কিন্তু এগুলো খুব রেয়ার সিমটম। সবচেয়ে কমন আমরা যে সিমটমটা পাই সেইটা হচ্ছে অবশ্যই ওই পেট ব্যথা। আর আরেকটা আরও পরের দিকে আরও ডেভেলপড জায়গায় গিয়ে যেটা হয়, অনেক সময় ফার্টিলিটি ইস্যু হয়, অর্থাৎ বাচ্চা আসতে সমস্যা হয়, সেক্ষেত্রেও অনেক সময় এটা ধরা পড়ে। আর আরেকটা আমরা পাই হয়তো ইনসিডেন্টাল ফাইন্ডিং, আলট্রাসাউন্ড হয়তো অন্য কোনো কারণে হয়েছে। আলট্রাসাউন্ডটা তো আজকাল আমরা অনেক কিছুর জন্য ইউজ করি, তো হোল অ্যাবডোমেন আলট্রাসাউন্ড হয়েছে, দেখা গেল একটা চকলেট সিস্ট আছে, সেটাও কিন্তু এন্ডোমেট্রিওসিসের কারণেই হয়।
এই যে আমরা যারা জেনে গেলাম যে আমার এন্ডোমেট্রিওসিস আছে, তাহলে তারা যখন সন্তানের জন্য প্ল্যান করবে তারা তাদের কিভাবে পরামর্শ দেবেন?
প্রথম কথা হচ্ছে, যেটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করেছো তুমি, এন্ডোমেট্রিওসিস যারা জানলেন, যাদের আছে, তাদের কিন্তু অবশ্যই একজন গাইনোকোলজিস্টের টাচে থাকা উচিত। তিনি কিভাবে তাকে গাইড করছেন সেটা মাথায় রেখে চলা উচিত। এবং এন্ডোমেট্রিওসিস যাদের আছে, ধরা পড়েছে, আমরা কিন্তু সাধারণত প্ল্যান করি মানে বলি আর কি তাদেরকে তাড়াতাড়ি কনসিভ করে নিতে, কারণ অনেক সময় সমস্যা হয়। যাদের যদি এরকম হয় যে তার হয়তো আজকাল আমাদের তো প্রফেশনাল লাইফে মেয়েরা অনেকখানি এগিয়েছে, এবং আমার কখনোই এমন পরামর্শ থাকবে না যে প্রফেশনাল কাজ বাদ দিয়ে সত্তর তড়িঘড়ি বিয়ে করে সন্তান ধারণ করবে, এটা হতেই পারে না আজকের যুগে। কিন্তু এটার উপায় আছে, তারা কিন্তু উসাইট প্রিজার্ভ করতে পারেন। তো কি করলে ভালো হবে, তার কি স্টেজ এখন বা কিরকম ভাবে এগোতে পারে, এই জিনিসটা যদি একজন গাইনোকোলজিস্ট বা ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে গিয়ে ডিসকাস করে ডিসিশন নেন, আমার মনে হয় ঠিক ডিসিশন হবে।
এন্ডোমেট্রিওসিস এমন একটা অসুখ যার সঙ্গে মন খারাপ জড়িয়ে আছে, যন্ত্রণা জড়িয়ে আছে। তো আজকে আমরা শেষ করব তোমার কাছ থেকে একটা গল্প শুনে, যেখানে তুমি পজিটিভ কিছু পেয়েছো রুগীর কাছ থেকে, যেটা তোমাকে শক্তি দিয়েছে, যেভাবেও ভাবা যায়, তেমন কিছু যদি বলো।
হুম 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 ঠিক। এন্ডোমেট্রিওসিসে বেশিরভাগ যারা আসে, মানে অনেকেই আসে এরকম, এরকমই একজনের গল্প বলছি। সে কিন্তু নামটা আমি বলবো না, সে এখনো আমার পেশেন্ট, হয়তো আমি জানি না এটা শুনছে কিনা। সে তার কনসিভ করতে অসুবিধা হচ্ছিল, তাই জন্য এসেছিল, এবং তার সাথে মারাত্মক পেটে ব্যথা, মারাত্মক মানে মারাত্মক পেটে ব্যথা। তো আমরা একবার করে ইনজেকশন দিয়ে আবার ফার্টিলিটি ট্রিটমেন্ট শুরু করি। এবার ফার্টিলিটি ট্রিটমেন্ট শুরু করলেই তার পিরিয়ড আবার আনতে হয়, আবার ব্যথা হয়। তো মানে সে একদম হতাশার চরম পর্যায়ে চলে গেছিল, কিন্তু আলটিমেটলি আমাদের ট্রিটমেন্টে সে কিন্তু কনসিভ করেছে। এবং পজিটিভ যেটা, সেটা হচ্ছে কনসিভ করলে 9 মাস বন্ধ থাকে পিরিয়ড, প্রেগনেন্সি কিন্তু অনেকখানি তার ডিজিজের কন্ট্রোল নিয়ে নেয়, তখন কিন্তু আর ব্যথা থাকে না। মানে সে কিন্তু একদম প্রচণ্ড একটা আনন্দের অনুভূতি নিয়ে থাকে, কারণ হচ্ছে একে তো তার ব্যথা হচ্ছে না, প্লাস যেটা সে চাইছিল পাচ্ছিল না সেটা সে পেল। তো এইটা একটা কিন্তু এন্ডোমেট্রিওসিসের একটা অদ্ভুত জিনিস যে প্রেগনেন্সি কিন্তু অসুখটাকে অনেকখানি কমিয়ে দেয় বা সারানোর দিকে নিয়ে যায়।
এই তো মন খারাপের গল্প থেকে অনেকটা আনন্দের গল্পে ফিরে এলাম। আর দিদিকে দেখে এটা বোঝা যাচ্ছে সব ডাক্তারবাবু গম্ভীর হয় না।
<laughs>
আজকের পর্ব এই পর্যন্তই। পিসিওএস ও পিসিওডি সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান অথবা হোয়াটসঅ্যাপ করুন 8100556614 এই নম্বরে। আমরা আপনার প্রশ্নের উত্তর দেব পরবর্তী কোনো ভিডিওতে। Stay tuned.